আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সম্মানিত সুধী দর্শক, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, ঢাকাতে আজকে আমরা আলহামদুলিল্লাহ জমায়েতের দিন একত্রিত হয়েছি, যেটাকে আমাদের সমাজে শুক্রবার বলে জানেন, যেটা জুমাবার। মূলত এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটি সূরা নাযিল করেছেন, সূরাতুল জুমআ, বাইষট্টি নম্বর সূরা। তো এই একত্রিত হওয়ার দিনের বিষয় নিয়ে আজকে আমরা আলোকপাত করব। তো আলহামদুলিল্লাহ এই মর্মে আমাদের কিছু ভাইরা দূর দূরান্ত থেকে এসেছে, তো আমরা আজকে তাদের সংক্ষিপ্ত পরিচয় পর্ব নিচ্ছি আপনাদেরকে জানার জন্য, যেহেতু মুসলিম উম্মার সদস্য বিভিন্ন জায়গার থেকে আজকে যারা আমাদের সাথে উপস্থিত হয়েছেন তারা অনেকেই আলেম, তো সেই হিসাবে তাদের পরিচয়টাও আমি করিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমরা এই পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের ভাই নূর উদ্দিন, ডাক্তার নূর উদ্দিন সাহেব। উনি একসময় মডার্ন হারবালের উনি ইনস্ট্রাক্টর ছিলেন, তো এবং শর্ষিনা থেকে কামেল। উনি ওনার পরিচয় সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পেশ করছে। আসেন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। সম্মানিত সুধীমণ্ডলী, মহান আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে জুমা বারে মহান আল্লাহর কালামুল হাকিম থেকে এই আলোচনা শোনার জন্য এবং বসার জন্য তৌফিক দিয়েছেন। আমি ডাক্তার নুরুদ্দিন আহমেদ, আমার বাড়ি হচ্ছে মাদারীপুর। আমি কোরআন পাঠ আন্দোলনের সাথে একমত হয়ে মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের সাথে কাজ করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআন পাঠ আন্দোলনের সাথে জীবনের শেষ দিন পর্যন্ত থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করে। আমিন।
একটু ব্যাকগ্রাউন্ড শোনা আল কোরআনের পথে।
আচ্ছা, মূলত এই মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের আহ্বানের সাড়া দেওয়ার আগে ছোটবেলা থেকেই একটু কৌতূহলী ছিলাম, সত্য সন্ধানে সবসময় একটু বেকুল ছিলাম। সেই উদ্যোগেই ছাত্র জীবনেও ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম। দেশের বাইরে ছিলাম একটা সময়, সেখানে ইসলাম ইসলামিক ফোরাম মালয়েশিয়ার সাথে সম্পৃক্ত ছিলাম। দেশে এসেও বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত ছিলাম। এরপরে আরও কিছু সংগঠনের সাথে একমত হয়ে তাদের সাথেও সম্পর্ক সম্পর্ক ছিল। সর্বোপরি আসলে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মুসলিম উম্মাহ ফাউন্ডেশনকে যখন দেখলাম এখানকার দাওয়াতে, এই জন্যেই সাড়া দিয়েছি। মূলত যতগুলো অর্গানাইজেশন ইসলামের নামে বাংলাদেশে কাজ করছে, কোনো না কোনোভাবে এরা নিরঙ্কুশ কোরআন কেন্দ্রিক আসতে পারছে না। বাংলাদেশে কেবলমাত্র একটি অর্গানাইজেশন Muslim Ummah Foundation শতভাগ কোরআন কেন্দ্রিক, তাদের আলোচনা, বক্তব্য, তাদের কর্মসূচি, ইচ অ্যান্ড এভরিথিং কোরআনের বাইরে কিছু হচ্ছে না। আর আমার সারা জীবনের চাওয়া পাওয়া এটাই ছিল যে বাংলাদেশে যতগুলো ইসলামিক অর্গানাইজেশন আছে, আমার বিশ্লেষণ থেকে আমি দেখেছি কোথাও না কোথাও এরা কোরআন থেকে দূরে সরে আছে। আমি চেয়েছিলাম একটা নিরঙ্কুশ কোরআন কেন্দ্রিক ইসলামী অর্গানাইজেশন, সেটাই এই Muslim Ummah Foundation, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার সর্বশেষ ঠিকানা Muslim Ummah Foundation, যেটা কেবল কোরআন কোরআনের কথা বলে, কোরআন কেন্দ্রিক চলে, গোটা বিশ্বের মানুষকে কোরআন কেন্দ্রিক আহ্বান করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। মহান মনিবের কাছে আমি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের নুরুদ্দিন ভাই সুন্দরভাবে ওনার অভিব্যক্তি প্লেস করলেন। তো নেমা আজরুল আমিলিন, আল্লাহ ওনাকে উত্তম বিনিময় দান করুক। তো আমরা আসলে ওনার কথার বিরুদ্ধে একটা জিনিস ফুটে উঠছে, সেটা হলো বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল, ইসলামী দল মাড়িয়ে উনি মুসলিম উম্মাহ ফাউন্ডেশনে এসেছে। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে মুসলিম উম্মাহ কোনো তথাকথিত দল সংগঠন নয়। মুসলিম উম্মাহ হচ্ছে ইব্রাহিমের দোয়ার ফসল, যেটা তিনি চেয়েছিলেন, আল্লাহ যেটা কবুল করেছেন তার দোয়া। তো আমরা আসলে যারা মুসলিম, যারা উম্মার অন্তর্ভুক্ত, তারাই হচ্ছি যারা একমাত্র আল্লাহর বিধান মেনে এর সাথে সম্পৃক্ত হচ্ছে। এটা কোনো আলাদা কোনো দল না, কোনো জনগোষ্ঠীর থেকে আলাদা হয়ে কিছু আলাদা কিছু করছি না আমরা। আমরা ওই জায়গায় আছি যেটার দাওয়াত নিয়ে যুগে যুগে নবী রাসূলরা এসেছে। আমরা তো আলাদা কোনো মুসলিম উম্মার নামে কোনো আলাদা প্ল্যাটফর্ম তৈরি করিনি, নিজেরা কোনো নামকরণ করে। এটা কোরআন থেকে নিয়ে এবং আমরা সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। আর আমরা তখনই যেতে পারবো যখন আমাদের ওই বৈশিষ্ট্য আমাদের মধ্যে আসবে, তখন আমরা মুসলিম উম্মার সদস্য হব। তো আমাদের আরও কিছু ভাই এখানে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তো আমরা পর্যায়ক্রমে তাদের পরিচয় নেব। আমাদের সনি ভাই, উনিও একসময় মসজিদের ইমামও ছিলেন এবং বিভিন্ন পথ মারিয়ে উনিও এসেছেন। তো আমরা ওনার পরিচয়টা একটু জানি।
আসসালামু আলাইকুম। আমি সৈয়দ শামসুদ্দিন সানি, আমার দেশের বাড়ি বরিশাল, আর আমি একটা আশি ওষুধ কোম্পানিতে। এর আগে আমি পূর্বরা মাদ্রাসায় পড়েছি, ওখান থেকে হেফজ শেষ করার পরে তা বরিশাল থেকে দাখিল আলিম কমপ্লিট করেছি। এরপর আমি একটা মসজিদে ইমামতি করেছি, তারপরে দীর্ঘদিন ওই মসজিদেই ছিলাম, ইমামতি করেছি এবং ধর্মীয় শিক্ষকতা করেছি। তো সব কিছু দেখার দেওয়ার পরেই দেন কোনো আত্মতৃপ্তি পেতাম না, কোরআনের যে নির্যাস সেটা থেকে বঞ্চিত থাকতাম, আর একটা সত্য সন্তানের একটা কি মানে খুঁজতাম। তো আল্লাহর মেহরবানে, আল্লাহর অশেষ কৃপায় তো সর্বশেষ আমি কোরআন এবং সত্য সন্ধান করতে করতে মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের তারপরে আমার হৃদয়ঙ্গম হলো যে এটাই একমাত্র কোরআনের সঠিক পথ, এখানেই নিয়ে শতভাগ কোরআন কেন্দ্রিক। তো ইনশাআল্লাহ আমি এই জায়গায় আসার পরে আমি আমি আত্মতৃপ্তি অনুভব করতেছি যে কোরআনের নির্যাস এখান থেকেই নেওয়া যাবে। তো Muslim Ummah Foundation থেকে এখন থেকে আমি ইনশাআল্লাহ নিরলসভাবে কাজ করার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
শেষে একটু বলতেন, আরো অনেক ইন্ট্রোডিউস করুন।
তো আলহামদুলিল্লাহ আমাদের মাঝে অনেকেই আছেন, তন্মধ্যে আমরা দুইজনের পরিচয় পর্ব আজকে নিলাম। অনেকেই আছে কিন্তু সবার পরিচয় পর্ব নেওয়া সম্ভব হবে না অল্প সময়ের মধ্যে। তো আমাদের মাঝে আর এক ভাই আলিম আছেন, যিনি এখন মাদ্রাসা শিক্ষকতা করেন, ভাই ইব্রাহিম। তো উনি ওনার সংক্ষিপ্ত কিভাবে অনেক পথ মাড়িয়ে এই কোরআনের পথে আসলেন, মুসলিম উম্মায় আসলেন, সেটা আমরা একটু জানবো তার থেকে।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন এবং দেখবেন তাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, সালাম, সালাম আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে আমি মোহাম্মদ ইব্রাহিম, আমার প্রচলিত শিক্ষাগত যোগ্যতা একাডেমিক সার্টিফিকেট বাংলাদেশ মাদ্রাসা সর্বোচ্চ সার্টিফিকেট কামিল। তো আমি আসলে জীবনের সত্য সন্ধানে অনেক পথ মারিয়ে এখানে এসেছি। এসবের সম্পূর্ণ ডিসক্রিপশন দেওয়া এখানে সম্ভব নয় বলে আমি মনে করছি। তো আমি বিশেষভাবে যেই বিষয়টা বা যেই সময়টা আমি পার করেছি আমার জীবনে, জামায়াত ইসলামী নামে একটি সংগঠন রয়েছে বাংলাদেশে, সেই সংগঠনে একসময় আমি রোকন ছিলাম। তাই সেখানে যখন আমি রোকন হই, অর্থাৎ যখন আমি শপথ নেই, তখন আমার ভিতরে একটা প্রশ্ন ছিল যে গঠনতন্ত্রে একটা বিষয় উল্লেখ আছে যে ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী বিপ্লব করবে সম্পূর্ণ গণতন্ত্রের অনুসরণে। আর আমি যতই কোরআন স্টাডি করেছি ততই আমার কাছে এই বিষয়টা খুব পরিনিধানযোগ্য হয়েছিল যে গণতন্ত্র একটা সম্পূর্ণ কুফুরি মতবাদ, একটা কুফুরি মতবাদের ভিত্তিতে একটা ইসলামী বিপ্লব কি করে হয়, এই প্রশ্নটা আমি করেছিলাম। কিন্তু আশানুরূপ কোনো জবাব জামাত ইসলামী নেতৃবৃন্দের থেকে আমি পাইনি। তখন আমি এই বিষয়ে অনবধান ছিলাম। সঙ্গে সঙ্গে আমি সেখানে রোপণ হয়ে শপথ নেই। কিন্তু যতই দিন যাচ্ছিল, সময় যাচ্ছিল, ওই প্রশ্নই আমার ভিতর কাজ করছিল। সত্যের সন্ধানে আমি এই পর্যায়ে আমি মুসলিম উম্মাহ, হ্যাঁ
মাঝখানে তো আর একটু থেকে গেল না, জামাত ইসলামের পরে মনে হয় ইসলামী আন্দোলনেও।
হ্যাঁ ইসলামী আন্দোলন, হ্যাঁ এই বিষয়ে তো ভিডিও বড় হয়ে যাবে, তো এই জন্য বলিনি।
হ্যাঁ, সংক্ষেপে বলেন, সংক্ষেপে বলে দেন।
তাই এখানে আমি বিভিন্ন আরেকটি সংগঠন রয়েছে হিজবুত তাওহীদ, সেখানেও আমি গিয়েছিলাম। সেখানেও আমি সেলিম ভাইয়ের সাথে বেশ কয়েকটা দিন সময় কাটছে ওখানে। মতিন মেহেদি, না ওইগুলো বলার দরকার নেই।
হুম হুম।
বিভিন্ন পর্যায়ে অতিক্রম করে আমি এখানে এসেছি, অর্থাৎ পানি খাই নাই এমন ঘাট খুব কম হয়েছে আমার জীবনে। সুতরাং আমি দেখলাম চরমনাই ওই জিকিরের কথা আমি বলতে চাই না। আমার জীবনে চড়াই উতরাই পার হয়ে এখানে আমি এসেছি সুমহান প্রতিপালকের একমাত্র বিধান, this is the একমাত্র সুমহান প্রতিপালকের দয়া আমার উপর আসছে। এই জন্যই আমি মূলত আসলে সব মানব রচিত মতবাদকে হ্যাঁ ফেলে দিয়ে আমি সুমহান প্রতিপালকের মতবাদের দিকে অগ্রসর হচ্ছি। আমার জীবনের শেষকাল পর্যন্ত যেন আল্লাহ আমাকে এই মতবাদ ঘিরে, অর্থাৎ এই কোরআন ঘিরে, এই আসমানি হ্যাঁ একমাত্র মুসলিম মুসলিম উম্মাহ ফাউন্ডেশনে যেন কাজ করে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার কোনো কথায় কষ্ট পেলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমরা কেউ দিবা? তুমি দিবা? চরমোনাই আসো। আলী ভাই রেডি হন? আলহামদুলিল্লাহ। তো পরিচয় পর্ব আমাদের চলছে, এর মধ্যে অনেকেই পরিচয় দিয়ে ফেলছেন, সবার পরিচয় পর্ব নিতে পারবো না। তো আমাদের এক ভাই অনেক আগে থেকে আমার সাথে আছেন, সে আসলে চরমোনাই বাড়ি এবং চরমোনাইর মাদ্রাসায়ও পড়ছে, তো আমার সাথে অনেক দিন ধরে আছে। তো আলহামদুলিল্লাহ আগে তো ওই সালাফি মানহাজে চলতো আমার সঙ্গে, আলহামদুলিল্লাহ। এরপরে আলহামদুলিল্লাহ আমি কোরআনের দাওয়াত যখন পেশ করছি তো একটু সময় নিচ্ছে, তারপরে বুঝে শুনে আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা তার থেকে একটু জানবো তার পরিচয়টা, সে আমাদেরকে সংক্ষিপ্তভাবে পরিচয় দিচ্ছে। আসুন।
আলহামদুলিল্লাহিল্লাযী আনযালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য, তিনি এমন এক কিতাব নাজিল করেছেন যার ভিতরে কোনো বক্রতা রাখেননি। আর আমার ভিতরে এরকম একটা কাজ করছিল যে এমন এক পথ, যে জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে এমন এক পথের দিকে আসো যেটা সোজা। সূরা আনআমের একশো ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন যে
ওয়ান্না হাযা সিরাত,
ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় দোয়া করতাম যে আল্লাহ আপনি আমাকে এমন এক পথ দেখান যেই পথে চললে আপনার জান্নাত পাওয়া যায়, যেই পথের সাথে মিলে যাবে জান্নাত। এই পথ আল্লাহর কাছে আমি সবসময় চেয়েছি এবং বিভিন্ন পথ, মত, ইজম, মাযহাবের দিকে আমি অনেক ছোটাছুটি করেছি। সর্বপ্রথম আমি এক মাদ্রাসায় পড়ালেখা করি। ওই মাদ্রাসাটা ছিল তাবলীগের সিলসিলার সাথে জড়িত। পরক্ষণে দেখা গেছে আমার আপনার আর্থিকতার কারণে আমার মাদ্রাসায় পড়ালেখা হয় নাই, দীর্ঘদিন গ্যাপ যায়। পরবর্তী আমি আবার এক চরমোনাই মাদ্রাসায় ভর্তি হই। ওই জায়গায় আমি আপনার জালালাইন পর্যন্ত পড়ালেখা করি। ওই জায়গায় কোনো একটা কারণবশত মাদ্রাসার যে একটা নিয়মতান্ত্রিক ছিল ওর ভিতরে আমি তাদের রুলস অমান্য করি, যার কারণে আমার একটা টাইম প্রায় এক সপ্তাহের মতো খানা বন্ধ করে দেয়। আমি জিদ করে যে কেন আমার খানা বন্ধ করা হলো, যার কারণে আমার আমার চলাফেরা করতে খুব কষ্ট হইতেছে। তা আমি জিদ করে মাদ্রাসাতে আমার ট্রাঙ্ক বস্তা বেডিং নিয়ে গ্রামে চলে যাই। পরক্ষণে আমি দেখা গেছে অন্য একটা কাজকাম করি। তো বিভিন্ন এক ভাইয়ের সাথে একটা কোম্পানিতে জব করি, বসুন্ধরা গ্রুপে। ওই ওই গ্রুপে এক ভাই ছিলেন যিনি আহলে হাদিস ছিলেন। ওই আহলে হাদিস ভাই আমাকে দীর্ঘদিন বুঝাইছেন যে এইটাই হলো সরল পথ, এটাই সঠিক পথ, আমরা কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে চলি। তো আমি তার কথা মানি নাই, কারণ আমি চরমোনাই মাদ্রাসায় পড়ালেখা করছি, তাবলীগ জামাতে ঘুরছি, যার কারণে হ্যাঁ আমার বললো যে ভাই আপনি এমন কি সমাধান চান যা এই কোরআন এবং সহিহ হাদিসে নাই। তো আমি তাকে একবার একটা তালাকের মাসলার ব্যাপারে জিজ্ঞেস করি, তো আমি তার কথা জিজ্ঞেস বিশ্বাস করিনি। পরবর্তীতে উনি আমাকে একটা লাইব্রেরিতে নিয়ে যান। তো আমি দেখলাম যে না, সুন্দর একটা সমাধান দিল কোরআন এবং হাদিসের আলোকে। পরে আমি আহলে হাদিসে ঢুকে যাই। তো আহলে হাদিসে দীর্ঘদিন চলার পথে দেখলাম যে তার ভিতরে অনেক কোরআনের সাথে সাংঘর্ষিক কিছু হাদিস মিলে যায়। তো আমার ভিতরে একটা প্রশান্তি কাজ করে না। পরবর্তীতে আমি মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের যে চেয়ারম্যান মুরাদ বিন আমজাদ সাহেব, তার সাথে আমার দীর্ঘদিন সাক্ষাৎ, তার সাথে কথাবার্তা, তিনি আমার একচ্ছত্র শুধুমাত্র কোরআন থেকে বিধিবিধান দেন, যার কারণে তার কথাগুলো আমার খুব ভালো লাগে এবং বাস্তবসম্মত। তখনই আমার এই কোরআনের এই আয়াতটা মনে পড়ে, সূরা কাহাফের এক নম্বর আয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আমি আমার বান্দাকে এমন এক কিতাব দান করেছি যে কিতাবের ভিতরে কোনো বক্রতা নেই। তুমি আমি তার কথার ভিতরে খুব সুন্দর এবং সাবলীল ভাষায় আমি আমার যেই পথ যেই পথ আমি খুঁজতেছি এবং আল্লাহর কাছে আমি যেই পথের কামনা করতেছি ওই পথের আমি দিশা পাইলাম। তো শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং কৃতজ্ঞতা আদায় করি মুরাদ বিন আমজাদ স্যারের।
আলহামদুলিল্লাহ
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালামুন আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আমরা স্লোগান দিয়েছিলাম যে এসো আল কোরআনের পথে, এ পথ মিশে আছে জান্নাতের সাথে। তো বহুত আগে স্লোগানটা আমি দিয়েছি। তো আমি যখন সালাফিদের সাথে ছিলাম তখন কোরআন বলতাম, তো ওরা আমাকে আহলে কোরআন বলতো। তা আহলে কোরআনটারে তারা একটা গালি বানিয়ে ফেলেছে। যদি চোখ হাদিসে আহলে কোরআন শব্দটাই আছে, আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া হুয়া খাসাতুন। আর একটা হাদিস আছে সহিহ হাদিস, সেটা হচ্ছে ইয়া আহলাল কোরআন আউতিরু, তোমরা সালাতকে বেতের করো, বেজোড় করো। তো সেখানে আল্লাহর রসুল তথাকথিত হাদিস যেটা, আমরা এখন সেটা থেকে ফিরে এসেছি। যদি তারা হাদিসকে এস্টাবলিশ করতে চায়, অথচ হাদিসে এটা সঠিকভাবে বলা আছে সহি হাদিস তাদের দৃষ্টিতে, সেই সহি হাদিসটাও তারা মানে না। আমাদেরকে চিত্রিত করা হলো আহলে কোরআন নামে, যদি আমরা কখনো বলি না আমরা আহলে কোরআন, আমাদের পরিচয় মুসলিম। আর আমি মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তো এর মানে যে Muslim Ummah Foundation কোনো আলাদা কোনো দল বা কিছু তা না। আমি এই এই ব্যানারে, এই কোরআনিক এই নীতিমালার যে ব্যানার, সেই ব্যানারে থেকে আমি আমার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করি। একটা প্ল্যাটফর্ম, এটা এমন কিছু না যে মুসলিমকে ডিভিশন করে আলাদা কোনো দল করা বা কিছু তা না। তো এই মর্মে পরিচয় পর্ব চলছে আলহামদুলিল্লাহ। আমরা যে স্লোগান দিয়েছি সেই স্লোগানটা সাথে যারা একমত হয়ে আসছেন সেটা হচ্ছে আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, তদ অনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই। এটা হচ্ছে আমাদের কার্যক্রমের জিস্ট। তো এই মর্মে অনেকেই আমাদের সাথে আলহামদুলিল্লাহ একত্রিত হচ্ছেন, আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন। তো তারই ধারাবাহিকতায় আমাদের এক ভাই এখানে আছেন, আলী ভাই, উনিও আলহামদুলিল্লাহ সপরিবারে কোরআনে আসছেন। তো আমরা ওনার থেকে সংক্ষিপ্ত একটু ওনার পরিচয় পর্ব জানি। আসেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিও এক সময় আল্লাহর দিন সঠিক সন্তানের খুব সন্তানে ছিলাম সন্তানে ছিলাম। আমিও অনেক জায়গায় ঘুরেছি, যত জায়গায় ঘুরেছি আমি দেখেছি বেশিরভাগই এদের ভিতরে মদ, দল বা দাঙ্গা হাঙ্গামা, হ্যাঁ, এই ঢেল সরাসরি। পরে আমি ভাবলাম যে ইসলাম ধর্ম তো এরকম হতে পারে না। আমার দৃষ্টিকোণের থেকে আমি বলছি, আমি কেউ ইয়াতে আঘাত দিয়ে বলতে চাচ্ছি না। আমার কাছে এটা মনে হলো আসলে ইসলাম ধর্ম তো এরকম না, এটা কোন ধরনের ইয়া। এরকম খুঁজতে খুঁজতে আমি একদিন দেখলাম ইউটিউবে আমার মুরাদ স্যারের কোরআন ভিত্তিক আলোচনা। সেটা শোনার পরে আমি আমার ভিতরে একটা মানে একটা লাড়া দিল যে আসলে এটা তো ঠিক, মনে হলো যে এটা ঠিক। তারপর থেকে রীতিমতো ওনার ভিডিও দেখেছি, আমি কোরআনের সঙ্গে যতটুকু পেরেছি মিলে মিলে দেখেছি, একদম ঠিক আছে, এটাই সঠিক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকেই দিন বলছেন, সরল সোজা দিন, যার ভিতরে কোনো বক্রতা নেই, যার ভিতরে কোনো ঢেলাঢেলি, সরাসরি, হিংসা, নিন্দা এগুলো নাই। এই জন্য আমি এটাকে বেছে নিয়েছি, Muslim Ummah Foundation এটাকে আমি বেছে নিয়েছি। এখন আমি রীতিমতো যতটুকু পারি আমি কোরআন কোরআনকে আঁকড়ে ধরেছি, আমার পরিবার সহ সবাই।
আলহামদুলিল্লাহ।
এই পর্যন্তই আমার কথা। সালামুন আলাইকুম। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।